বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শরীফুল ইসলাম আপনাদের সকল জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ঈদের নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। খুবই চমৎকার ডিজাইনের কিছু সুতির মধ্যে অনেকে কাজ করা মাল চান, সালোয়ার সহ কাজ করা। এগুলো দেখেন ওনার কাজের ফিনিশিংটা, জামার কাজ, জামার মধ্যে নিচে বন্ডিং কাজ করা, দেখেন নিচে নিচে বন্ডিং কাজ করা এবং সুতি কাপড়ের মধ্যে। এগুলো আড়াই গজ না আড়াই গজ সালোয়ার। তারপরে পিছনের সাইড কিন্তু প্রিন্ট করা, এগুলো কিন্তু এক কালার না। গর্জিয়াসের ভিতরে যারা নিতে চান এগুলো। তারপর ওনাটা আবার আলাদাভাবে দেখাচ্ছি। এই সালোয়ার ওনা আড়াই গজ করে 5 হাত এভাবে উল্টেছে। হ্যাঁ দেখেন ওনারা দুই পাশে কাটিং কাজ করা, বন্ডিং কাজ করা। তারপর এটা ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আরেকটা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার রয়েছে। এটা ক্যাটালগটা দেখেন সেম, নিচে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ করে, এটা সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের মধ্যে কিন্তু কাজ রয়েছে। এটা ক্যাটালগ। তারপরে এর একটা ডিজাইন, তারপরে এর একটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। এর একটা ডিজাইন, সালোয়ারের কাজ আছে, চারটা কালার, চারটা একসাথে আপনারা দেখেন। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন আরো সুন্দর মিষ্টি কালারের মধ্যে সুতির মধ্যে কাজ করা, নিচে বন্ডিং কাজ করা। ওনাটা নামাজি ওনা দেখেন, দুই পাশে ওনার বন্ডিং কাজ করা এবং প্রিন্টের মধ্যে। তারপর সালোয়ারটা লম্বা করে দেখাচ্ছি, লম্বা করে দেখা, সালোয়ারটা দেখেন। তারপর এটারও কালার রয়েছে আপনার চারটা, এই একটা কালার যেটা ক্যাটালগও দেখাচ্ছি ওটা, আর এর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে এর একটা কালার, চারটা কালার একসাথে দেখেন। এসব আরো ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আপনার আমি দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখেন আপনারা। এর একটা ডিজাইন আছে, এটারও কালার আছে চারটা। তারপর এর একটা ডিজাইন আছে, এটারও কালার আছে চারটা। সুতির মধ্যে সালোয়ার সহ কাজ করা। আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, এই ডিজাইনটা এটা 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 সুতি কাপড়ের মধ্যে বন্ডিং কাজ করা। এবার আরেকটা ডিজাইন দেখেন মানাতের, এটারও কালার আছে চারটা, এই চারটা কালার দেখেন।
ডিজাইনগুলো অনেক সুন্দর, সালোয়ার সহ একবারে কাজ, সালোয়ারের। তারপরে আর একটা ডিজাইন আছে, এটারও কালার হলো চারটা। এছাড়া আপনারা আমাদের কাছে নতুন নতুন ঈদ কালেকশন পেয়ে যাবেন, হোয়াইট গোল্ড সহ, জমজম সহ অসংখ্য কালেকশন রয়েছে এবং ইন্ডিয়ান সিকোয়েন্স অনেক অনেক অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এগুলো আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।